Hello viewers, welcome to my channel. আজ আমি রান্না করব কচুরলতি ভাজি। এজন্য এখানে কিছু কচুরলতি পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি আর রসুনগুলো আমি থেতো করে নিয়েছি। এগুলোকে একটু হালকা করে ভেজে এতে আমি কচুরলতিগুলো দিয়ে দেব। এবারে এতে দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও লবণ। এবারে এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমি কোনো জল দেব না, চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে দিয়ে দেব। 5-7 মিনিট পরে আমি ঢাকনাটি তুলে নেব। এবারে কচুর লতিগুলোকে আমি একটু নেড়ে দিব। কচুর লতিগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয় নাই, এজন্য আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখব। আবার আমি ঢাকনাটি তুলে নেব। কচুর লতিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।